Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো রাখি পূর্ণিমার দিন তো চলে এসেছে তনুকা তুহিকা দুজন মিলে রাখি পরাতে। তো ওরা দুজনে সকালবেলাতে যেহেতু একটা শুভ টাইম ছিল সাড়ে নটা পর্যন্ত, তো সেই টাইমের মধ্যে এসে ওরা পড়ানোর চেষ্টা করেছে আর কি। তো দুজন মিলে পড়াচ্ছে, তখন সোমনাথ ততটা রেডি ছিল না, তারপর রেডি হয়ে তারা রেডি হয়ে নিল, দুজন মিলে এই যে রাখি পরালো, প্লাস তার সঙ্গে মিষ্টি দিয়েছে হাতে। তো একটু খাইয়ে দিতে বললাম, খাইয়ে দিচ্ছে দুজনে। তো এনজয় হয় এটা, যদিও আমাদের অনুষ্ঠান না, তবুও এটা আমরা সবাই করি। সবাই ভাইদেরকে রাখি পরায়, দাদাদেরকে রাখি পরায়, তো সেই রকমই হচ্ছে আমাদের বাড়িতে। এই প্রথম বানালাম নিরামিষ ঘুগনি, কেমন হবে জানি না।
তোরা তো জল দিয়ে নিয়ে তো পিঁপড়ে ধরে গেছে মিষ্টি।
তো এই যে নিরামিষ ঘুগনি, বাবা এত পিঁপড়ে ধরে গেল এর মধ্যে।
না, একটুখানি জল দিয়ে নিয়ে
এই যে রাখির সন্দেশ নাকি, ওই এতে তুলছো কেন? এতে তো লুচি খাবো। আর এখানে করা হয়েছে লুচি।
লুচি খাবে, ওটা পিঁপড়েটা তো উঠে যাবে আবার ইয়েতে।
দেখি হাতে কতগুলো রাখি পড়েছো।
তো বাবা বাবা রাখি পড়তো না, আলাদা আলাদা।
দুটো, দুটো কি সেম রাখি? বাবা রাখি পড়েনি, অথচ আমার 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 বাবা একটা ছেলে, ওর সাত থেকে আটটা দিদি।
ভাই দিদি বোন, হ্যাঁ।
আগে সাতটা ছিল, এখন একটা বোন হয়েছে, আটটা মেয়ে বাড়িতে আর একটা ছেলে, তার হাতে একটা রাখি নেই বাবা। ঠিক আছে চলো খাও লুচি, আমি ঘুগনি তুলে দিই। ঘুগনিটা একটু পাতলা পাতলাই করার চেষ্টা করেছি, কেন কি এটা ঘন হয়ে যায়।
মেজদি আবার চলে এলো রাখি নিয়ে, তো পড়ায় তুলতুলি।
কে তুল তুলি এখন আসবে না, কারণ পরীক্ষা না স্টুডেন্টদের সবার ইয়ে, ও এখন
হ্যাঁ, বলে কি ওদের আসে বিকেলে পড়িয়ে আবার চলে যায়।
ভাই কি ইনভাইট করেছে দিদিদের?
আসবে না।
এই যে ঘুগনি, এবারটা কার?
আমার
আচ্ছা ঠিক আছে, ছেলেকে লুচি দাও, ছেলেকে লুচি দাও।
এখানটাই থাকবে, এখানটাই থাকবে।
হ্যাঁ না কেন, তোমার কাছে টেনে নাও।
সেই লুচিগুলো তোমাকে দিচ্ছি দেখো।
ফুলকো লুচি নাকি?
হুম।
সুন্দর ঘুগনি হয়েছে,
থাক থাক, আপাতত থাক।
নিরামিষ ঘুগনি। আজকে যেহেতু শনিবার তাই নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনি কেমন হয়েছে জানো?
আয় এখানে আসবে না, খুব সুন্দর হয়েছে লুচিও সেই, ঘুগনিও সেই।
টেস্টি হয়েছে, সেই সেই সব সেই সেই হয়েছে।
হুম
তো লুচিগুলো খুব সুন্দর ফুলেছে। এখন ঘুগনি দিয়ে লুচি, এটা তো মারাত্মক লাগে, কিন্তু মারাত্মক লেগে কি হবে, সোমনাথের ইচ্ছা এখন মাংস দিয়ে লুচি খাবে,
আমারও
তাই তো?
হুম।
হুম হুম লুচিগুলো সেই হয়েছে।
লুচিগুলো তো বাম্পার হয়ে যাবে।
এগুলো কিন্তু ময়দার লুচি না, এগুলো রোল আটা, ভালো আটা, আশীর্বাদ আটা, সেই আটা রুটি।
ময়দার লুচিটা অ্যাভয়েড করি আমরা, কেন?
হুম, ময়দাটাকেই অ্যাভয়েড করা হয়।
হুম হুম ময়দাটাই অতটা খেতে আমরা পছন্দ করি না।
যেটা খেয়ে মনে হয় ময়দারি লুচি।
হুম। তো সকালে খাওয়া দাওয়া হলো, তারপরে আমরা শুয়ে আছি। দুপুরবেলায় বুঝিনি সারপ্রাইজ দিতে চলে এসেছে দিদি। এই যে ভাইকে আমরা তখনই বলা বলি করছিলাম যে তুলতুলি নিশ্চয়ই আসবে ভাইকে রাখি পরাতে। তো এসেছে, পিমনিও চলে এসেছে বাবানের। তো বাবানের পিমনি বাকে আরেকটা রাখি পরিয়ে দিল। আর এদিকে দিদি এসেছে, আর ছোটদির এখন পরীক্ষা চলছে, সে আসতে পারেনি, তাই জন্য তুলতুলি এসেছে। তুলতুলি এসে ভাইকে রাখি পরাচ্ছে। তো আমরা সত্যিই সারপ্রাইজ হয়ে গেছি, কেন কি আমরা দুপুরে শুয়েছিলাম, আমরা জানি না আসবে, কেন আমাদের ফোনও করেনি বলে উনি। তো এবারে দিদি ভাই পড়াচ্ছে সোমনাথকে, তো খুব মজা হলো। তারপরে আমরা একটুখানি বাইরে গিয়ে ঘোরাঘুরি করলাম, মজা করলাম, একটু বড়মার মন্দিরে গেলাম। তো তারপরে ওরা বাড়ি চলে গেল, যেহেতু সবার এখন পরীক্ষা চলছে, ওর স্টুডেন্টদেরও পরীক্ষা প্লাস ওর বোনের পরীক্ষা রয়েছে তুলতুলির, তাই ওরা সবাই বাড়ি চলে গেল। তো আজকের দিনটা খুব মজা করেই কাটলো। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।